আমাদের সংসার ছোট হলেও শান্তিটা বড়, তাই না?
শান্তি থাকলেই তো সব থাকে। লটারি? ভাগ্য কি সত্যিই বদলায়?
আপা, এক টিকিটেই জীবন বদলে যেতে পারে।
আমি পরে মিলনকে বলবো। হে আল্লাহ, একটা সুযোগ।
আমার পকেটের টাকা কোথায় গেল?
তুমি জানো না টানাটানির সংসার কি?
আমি তো লুকাইনি, আমি তো লুকাইনি। ভালোবাসাও কি ভুল বোঝে? আজ কোথায় যাব?
এইবার লটারির ফল বের হইছে, দাও।
এটা কি? রিপা, আমি ভুল করেছি।
রিপা, রিপা! বাসের নিচে পড়েছে।
না, এটা হতে পারে না। রিপা, এই টাকা চাপার নাই, এই টাকা আমি চাই না।
লটারি ভাগ্য বদলায়, সময় নয়।
বিশ্বাসটাই তো আমাদের শক্তি ছিল।
আমাকে ক্ষমা করো, আমাকে না জানো।
ঘর আছে, মানুষ নেই। ঘর আছে, মানুষ নেই। তুমি থাকলে সব থাকতো।
এই টাকা আমার রিপার নামে দান করব। আমি দেরি করে বুঝেছি, আমাকে ক্ষমা করো রিপা।
ভালোবাসার দামে কিছু কেনা যায় না। রাগের একটি মুহূর্ত, ভালোবাসার একটি জীবন।